আমার মনে করেছে আমার আব্বাই জন্ম দিয়ে আমার চক্ষু দেন খুলে দিছে, বুঝছস? আব্বাই দেখ, আয় দেখ আমার আব্বাই কি করতেছে। আব্বা কি করতেছেন? আব্বা কি করতেছেন?
হ্যাঁ, জুতা ছিঁড়ে গেছে গো,
জুতা ছিঁড়ছে?
জুতা ছিঁড়ে গেছে, ঠিক করতে।
হাই হাই আব্বা কোন কি? হাই হাই এই যে ইনা তো আমারে দিলে আমি তো ঠিক করে এনে দিয়ে হারি, আপনার করো না বুকে। আপনি যে আমার জন্মটা দিছেন এটাই তো মনে করেন অনেক বিরাট উপকার করছেন আব্বা।
হ্যাঁ,
তাহলে আব্বা আপনি ইনা করেন না, চুপ করে খালি বয়ে থাকবেন আর খালি খাইবেন, কোনো টেনশন করবেন না। না আমি ঠিক করে দেবো, ইনা ধরবেন না, ইনা করা ভালো না আব্বা, আপনার কমই আছে, ইনা খেয়ে দেন। হে পুরান অভ্যাস, মানে একটা কিছু না করলে ভাল লাগে না। আব্বার মনটা খুব ভালো, আব্বাই আজিরে থাকবার চায় না, একটা না একটা কিছু করেই। তাও তো এই যে একটা কাম করছে, তাও হ্যাঁ বয়ে থাকে না। তাহলে আব্বা কতটা আদরের জিনিস। আব্বা আপনি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ
খাইছেন? সব সময় যে বয়ে থাকবেন চুপ করে, যে আজিরা বয়ে থাকবেন মন চায় না তো আবার আপনি।
হ্যাঁ
তাহলে একটা একটা কিছু না কিছু করেন নাকি, তার চেয়ে একটু আটা উটা করবেন, কোনো কাম করেন না না। পানিটা তো ভরে দিব, সব কিছু করে দিব, কোনো টেনশন করেন যাব না, কোনো টেনশন নেবেন না,
হ্যাঁ।
রেস্ট করেন গা, আর কিচ্ছু করেন না না। উঠেন উঠেন, কিচ্ছু করেন না না, আপনি খালি শুয়ে থাকেন। বুঝে কাম তার করণই নাকবো, দেওয়া আছে আজিরা থাকেই না, একটা না একটা করবই, একটু আজিরা থাকবো না। ওই যে ঘরে যাবার কইছি, এই যে অনাবর যে বাইরে যেতেছে, মানে আর ভাল লাগে না। থাক আপনি এই যে বাইরের বাইরে যাবেন না, দিয়ে আটা ওটা করবেন, আটা ওটা করলে শরীরটা ভালো থাকবো। দেখছা আমার আব্বাই কত কিছু করে, হ্যাঁ মানে একটু আজিরা বয়ে থাকবো না, একটা না একটা কিছু করবই, মানে এটা হ্যার অভ্যাস।
তা তো দেখলামই।
চলো দোস্ত গন্তব্যে যাই।
না না, চলেন, কাজ আছে, চলেন।
আসলে তো আমরা আজিরা থাকতে পারি না, আমাকে একটা অভ্যাস, আমার কাজ করতেই হবে।
আসলেই।
ওই মা খালারা কোনে আছেন গো? সেটা ভিক্ষা দিয়ে যান, তাড়াতাড়ি দেন, দুই হাজার টাকা ভিক্ষা দেন, টাকা দিলে আইবারে তাড়াতাড়ি জমে ধরে। ওই কি কইলা জমে ধরে মানে? ওই আল্লাহ রাস্তে দুই হাজার টাকা ভিক্ষা দেন।
কে রে চিলাপালা করতেছে? দশ মিনিট আগে ভিক্ষা দিয়ে দিলাম, আবার কই কেডা চিলাপালা করতেছে?
হ্যাঁ।
আল্লাহ রাস্তায় সাইডা ভিক্ষা দিয়ে যান, ভিক্ষা দিলে আইয়া রোজগার বাড়ে, সংসার উন্নত। এই বেশি কিছু করলে আবার টেহা দিব না। দেন গো আল্লাহ রাস্তায় দুই হাজার টাকা ভিক্ষা দেন। মাছ আছে রে, তাড়াতাড়ি হেন।
আল্লাহ গেদা তুই তোরা তো পেলে কে এই ব্যবসা কবে তো দর্শক?
আব্বা আজকে আমার অনেক টেহার দরকার আছে, আপনার কাছে তো চাইলে দিবেন না। আব্বা ভুল করে তো নিজের বাড়িতে কালেকশন করবার নিকে আয় পড়ছি, তাই আব্বা মাফ করে দিও, অন্য বাড়িতে কালেকশন করবার জায়গা আমার মেরা টেহার দরকার।
আমার ছিল নাকি টেয়ার অভাবে ভিক্ষা করে। হ্যাঁ, আমি চাইলে আমারটি দেই না, আমি ওরা তার মোর ছিঁড়া গেছে গা, টেয়ার দুঃখে ভিক্ষা করে। সো কারবার।